সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম ফার্নিচারের নতুন ভিডিওতে। দেখাবো সার কাঠের কিছু বক্স খাট, যেগুলোর দাম থাকবে একদম রিজনেবল এবং পাইকারি দামে। তো শুরুতেই যে খাটটা দেখছেন এটা হচ্ছে রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠের তৈরি, 3 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এগুলো কিন্তু হাতের নকশা, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা। এগুলো হচ্ছে যশোর থেকে আনা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। সামনে পেছনে same design, 6 feet by 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। অনলি 25,000 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। যারা এই ধরনের খাট কিনতে চান তারা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। 25,000 টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে যোগাযোগ করতে পারেন। এরপরে যে খাটটা দেখছেন এটাও কিন্তু রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা, পেছনে এবং সামনে সেম ডিজাইন। এগুলো সলিড পাশি, পাশিতে কোনো জয়েন হবে না, 14 ইঞ্চি পাশি। দাম পড়বে মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা। আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, একদম লাভ শেপের মতো, যশোর থেকে আনা রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা হয়েছে, 6 feet by 7 feet full box খাট। যার সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি, দাম পড়বে মাত্র 28,000 টাকা। 28,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন, একদম অল কমপ্লিট। এগুলো বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে দেখে অর্ডার করতে পারবেন। এই যে খাটটা দেখছেন এটা হচ্ছে রেন্টি করই, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যশোরের রেন্টি করই কাঠের 2 ইঞ্চির বোর্ডের উপরে হাত দিয়ে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। তার দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় খাটটি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটা খুবই সুন্দর ডিজাইন, রেন্টি করই সার কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পিছনে সামনে কিন্তু একদম হুবহু ডিজাইন মিল রেখে করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা। এই যে খাটটা দেখছেন এটাও রেন্টি করে সার কাঠের 2 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পেছনে সামনে ডিজাইন সেম, সলিড পাশি। এটার দাম পড়বে 15,500 টাকা, মাত্র 15,500। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও লাভ শেপের, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ শুকনা কাঠ। এগুলো বার্নিশ করা হয়নি। আপনাদের দেখে যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করলে বার্নিশ করে কমপ্লিট করে দেবে, এবং চাইলে কুরিয়ারেও কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। এটা 2-এর বোর্ডের ওপর 6 ফিট 7 ফিট ফুল বক্স, রেন্টি করই কাঠের তৈরি, দাম পড়বে মাত্র 15,000 টাকা।
এখন যে খাটটা দেখছেন এটাও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি, 3 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, সলিড পাশির এক একটি খাট। এটার দাম পড়বে 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় খাটটি নিতে পারবেন। এছাড়া এই যে খাটটা দেখছেন এটাও রেন্টি করেই 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এগুলো যশোরের রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, 3 ইঞ্চির বোর্ডের উপর সলিড পাশির এই খাটের দাম পড়বে মাত্র 25,000 টাকা। এছাড়া এই যে যাদের বাজেট কম তারা এই খাটগুলি নিতে পারেন, এগুলোর দাম পড়বে মাত্র 14,000 টাকা। আর যেগুলো 1.5 ইঞ্চি সেগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা। হিউজ খাটের কালেকশন আছে। যে সকল ভাইরা ফার্নিচারে ব্যবসা করতে চান তারা এখানে এসে আপনারা ফার্নিচারগুলি নিতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। এই যে এই খাটগুলো মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 14,500। সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। আবার এই যে আরেকটা ডিজাইন দেখেন, 14,500, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু আকাশি কাঠ, সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন তাজমহল খাট, এটাও কিন্তু মাত্র 16,000 টাকা, সামনে পেছনে সেম ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের খাট পেয়ে যাচ্ছেন। যারা ফার্নিচার কিনতে চান তাদেরকে আমি নাম্বার দেখায় দেব, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে আরেকটা design, 6 feet 7 feet full box, মাত্র 15,000 টাকা, অনলি 15,000। হিউজ খাট রয়েছে, যারা খাট নিতে চান সরাসরি নাম্বার দেখায় দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার পেয়ে যাবেন, একদম পাইকারি দামে, এই যে নাম্বারে যোগাযোগ করলে হবে।